ও আমার বন্ধুগণ, সংক্ষেপে বলবো যেহেতু অনেক রাত হয়ে গেছে, আল্লাহ তাআলা ভয় করতে বললেন, আপনাদের কাছে চিন্তার খোরাক দিয়ে গেলাম, আপনারা এখন চিন্তা করবেন, সর্ব অবস্থায় চিন্তা করবেন যে আসলে আমি মুসলিম কিনা। আর এইভাবে যদি নাম মাত্র মুসলিম হয়ে আল্লাহর কাছে যায়, কোরআনের কিছু আয়াত মানে কিছু আয়াত মানে না, এইভাবে যদি আপনি আল্লাহর কাছে যান অবশ্যই আপনি ওই কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন।
আর এইভাবে যদি নাম মাত্র মুসলিম হয়ে আল্লাহর কাছে যায়, কোরআনের কিছু আয়াত এইভাবে যদি অবশ্যই আপনি
কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের ভিতরে রয়েছে সুদ খাওয়া হারাম, জেনা করা হারাম, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, এইভাবে অসংখ্য বিধিবিধান রয়েছে।
অসংখ্য বিধিবিধান রয়েছে।
আপনি কয়টা মানেন?
আপনি কয়টা যখন কথা বলা হয়,
যখন মিথ্যা কথার কথা বলা হয়, যখন চুরি ডাকাতির কথা বলা হয়, যখন ঘুষের কথা বলা হয়, যখন জেনা ব্যভিচারের কথা বলা হয়, তখনই কিন্তু আপনার গায়ের ভিতরে আগুন ধরে যায়।
যখন কথা বলা হয়, কথা বলা হয়, তখনই কিন্তু আপনার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এখন খুতবা যখন দিচ্ছেন সুদখোরের বিরুদ্ধে, মসজিদের যিনি সভাপতি উনি বড় সুদখোর ওই এলাকার, ওনার গায়ে লেগে গেছে।
ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এখন সুদখোরের বিরুদ্ধে উনি বড় সুদখোর এলাকা, ওনার গায়ে লেগে গেছে।
এখন যত সুরেলা ইমাম হোক না কেন, নামাজের পরে তার কি চাকরি আর থাকবে?
চাকরি থাকবে?
আস্তে করে বলে দেবে, খতিব সাহেব আপনার আগামী জুমার থেকে আর আসার দরকার না।
আস্তে করে বলে দেবে, থেকে আর আসার দরকার নেই।
ওই যে গায়ে পড়েছে, ওই যে গায়ে পড়েছে।
গায়ে পড়েছে, ওই যে গায়ে পড়েছে।
সুতরাং আমি যারা বলতে চাচ্ছি, আজকে যারা মুসলিম দাবি করতেছেন, অথচ আপনি জেনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, আপনি কবিরা গুনাহের ভিতরে সম্পৃক্ত, কোরআনের বিরুদ্ধে আপনি অনেক রকম কথাবার্তা বলেন।
সুতরাং তারা বলতে চাচ্ছি, মুসলিম দাবি করতেছে, অথচ আপনি জেনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, আপনি ভিতরে সম্পৃক্ত, কোরআনের বিরুদ্ধে আপনি অনেক রকম কথা
যে সমস্ত নেতা কর্মীরা রয়েছে, যে সমস্ত দল রয়েছে, কোরআনের কথা ভালো লাগে না, কোরআনের বিরোধিতা করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, আপনি নামাজ, রোজা, দান, সাদকা সবকিছু করতেছেন, নেতা হিসাবে ওই সমস্ত বেঈমানদেরকে আপনি সাপোর্ট করতেছেন।
রয়েছে, কোরআনের কথা সাপোর্ট করতেছেন।
ঈমান আছে আপনার? ঈমান আছে? নাই। সুতরাং আমার বন্ধুগণ, শুধু নাম মাত্র মুসলমান দাবি করলেই হবে না।
সুতরাং আমার বন্ধুগণ, শুধু নাম মুসলমান দাবি করলেই হবে না।
আপনি মুসলমান দাবি করলেন, দাড়ি টুপি পাগড়ি সব আছে, দেখতে মনে হয় আল্লাহর ওলি, অথচ টাটকা শয়তানের দাড়ি।
আপনি মুসলমান দাবি করলে
কথা বলেন ঠিক কিনা? এ মানুষের সহ্য করতে পারে না, মানুষের ভালো দেখতে পারে না, সেজদা দেয় কীভাবে চিন্তা করে কীভাবে মানুষের ক্ষতি করা যায়, কীভাবে মানুষের বাস দেওয়া যায়, কথা বলেন ঠিক কিনা?
মানুষের ক্ষতি করা যায়, কীভাবে মানুষের
হাজী সাহেব হজ করে এসে টাকা কিছু রয়েছে সেগুলো সব সুদের ভিতরে খাটাই দিয়ে তসবিহ একটা হাতে নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো টেনশন নেই। এরকম হাজী সাহেব আছে না নাই? আমাদের চিন্তা করতে হবে ভাই, চিন্তা করতে হবে কি করতেছি, মরার পরে খবর হয়ে যাবে, মরার পরে সেখানে কিন্তু কোন রকম ঘুষ চলবে না।
আমাদের চিন্তা করতে হবে ভাই, কি করতেছি, খবর হয়ে যাবে।
আবার এক শ্রেণীর মানুষ রয়েছে যে যত গুনাহ করি না কেন আমরা তো অমুক বাবার মুরিদ, উনি তো আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাবে।
ভুল চলবে না। আমরা তো অমুক বাবার উনি তো আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব আমার বলতেছে, আমার দরবারে এসে মুরিদ হও, তোমাদেরকে জাহাজে করে আমি জান্নাতে নিয়ে যাব।
আমি জান্নাতে নিয়ে যাব।
আমার কোন পীর সাহেব বলতেছে, আমার কাছে মুরিদ হও, তোমাদেরকে কাল কিয়ামতে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এরকম স্বপ্নের বাণী শোনাই না? আর এই স্বপ্নে বিভোর হয়ে বাবা মার খেদমতকে বাদ দিয়ে ফল ফ্রুট টাকা পয়সা সব কিছু ওই পীর নামক ধর্ম ব্যবসায়ীর কাছে সব দিয়ে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার ভিতরে যদি আপনি পীর দেখতে চান, পীর খুঁজতে আপনার বাহিরে যাওয়া লাগবে না, আপনার বাড়িতেই রয়েছে আপনার গর্ভধারিণী মা, আপনার জন্মদাতা পিতা। কথা বলেন ঠিক কিনা? পিতা মাতার খেদমত করেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। বলেন না সুবহানাল্লাহ। পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। দুনিয়ার ভিতর থেকে কেউ যদি জান্নাত কামাইতে চায়, ও আমার বন্ধুগণ বলতে চাই, জান্নাত কামানোর জন্য বাড়ি থেকে বের হতে হবে না। আপনি আপনার পিতা মাতার খেদমত করেন, আল্লাহর কসম আল্লাহ আপনার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ওই পীর সাহেব স্বপ্নের বাণী শোনাচ্ছেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আবার অনেক পীরের দরবার রয়েছে, সেখানে গেলে দেখবেন এরকম ছোট্ট ছোট্ট টোকেন ধরা যায়, টোকেন ধরা দেয়। টোকেনটা কিসের টোকেন? এটা হলো জান্নাতের চাবি হিসাবে ব্যবহার করবে। তোমরা জান্নাতের দরগোড়ায় চলে যাবে, এই টোকেনটা দেখাবা, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবে। এরকম পীর নামের ভণ্ড শয়তানগুলো আমাদের দেশে আছে না নাই? বলেন না, আছে না নাই? গাজা বাবা, কাজলা বাবা, পাগলা বাবা, বদলা বাবা, বিড়ি বাবা, কত রকম বাবাদের বাংলাদেশের ভিতরে রয়েছে। এদের কাজ হলো কিভাবে মানুষের ইমান জবান সব নষ্ট করে দিয়ে তাদের টাকা পয়সা সবকিছু সব ছিনিয়ে নিয়ে যায়। সবসময় এই পীর বদমাইশগুলো সবসময় তার পায়তারা করে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি একটা হাদিস পড়েছিলাম, আল্লাহর নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর নবীর জবান সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে তো আমরা চারিত্রিক সনদ দিতে যাই চেয়ারম্যান মেম্বারের কাছে, মেয়র মহোদয়ের কাছে। যদিও আমি দেখতেছি যতটুকু যে আমাদের সম্মানিত মেয়র মহোদয় এখানে বসে রয়েছেন, উনি যদি মুসলমান না হতেন, ওনার যদি কোরআনের প্রতি ভালোবাসা না থাকতেন, উনি কি এখানে বসতে পারতেন? বলেন, বসতে পারতেন? কিন্তু এমন এরকম নেতা নামের বাটপার কিছু রয়েছে, এরা তো কোরআনের মজলিসে বসা তো দূরের কথা, কিভাবে বন্ধ করে দিয়ে যায়, সবসময় তার পায়তারা করে এই বেঈমানগুলো। কথা বলেন ঠিক কিনা? এই বেঈমানগুলোর জায়গা আখিরাতের ময়দানে সেদিন দেখা যাবে বেঈমানরা কত বড় বড় নেতা হয়েছে, তোমাদের অবস্থা সেদিন কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলতেছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইয়াওমাল কিয়ামাতি কাআন্নাহু রাইনুন ফালইকরা ইযা আশ-শামসু কুবিরাত ওয়া ইযা আস-সামাউ ইনফাতারাত ওয়া ইযা আস-সামাউ ইনশাক্কাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী বলতেছেন, কিয়ামতের ময়দানে এত কঠিন পরিস্থিতি হবে, কিয়ামতের ভয়ঙ্কর পরিস্থিতি যদি দুনিয়ার চোখ দিয়ে কেউ দেখতে চায়, কোরআনের অমুক অমুক সূরাগুলো যেন সে তার নিজের ভাষায় একটু পড়ে নেয়। কোরআন পড়ি কিন্তু বুঝি না, হুজুররা সবক দিয়েছে একটা একটা মানে অক্ষর পাবেন দশটা লিখে হয়ে যায়। আপনারা এই নিয়ে আরেকটু একটা কথা বলি, এই যে যারা এরকম একটা সবক নিয়ে আসেন, আপনি এরকম কোরআনের একটা আয়াত পড়তে পড়তে একটা অক্ষর পড়তে পড়তে সবের বস্তা বস্তা সব হয়ে গেছে আপনার। এখন আপনার ইমানের ভিতরে আপনার ইমানের ভিতরে গলদ হয়ে গেছে, আকীদার ভিতরে সমস্যা রয়ে গেছে। এখন বলুন তো, এই সমস্যাযুক্ত আকীদা নিয়ে আপনি ওই বস্তা বস্তা নেকি দ্বারা কি জান্নাতে যেতে পারবেন? জান্নাতে যেতে পারবেন? আপনার জান্নাতে যেতে হলে আপনার ঈমান ঠিক করতে হবে, আর ঈমান ঠিক করতে হলে কোরআনকে আপনার নিজের ভাষা দিয়ে বুঝতে হবে। কোরআন কি বলতেছে, কোরআন তো মানবতার সমাধানের জন্য এসেছে। আপনি কোরআন কি বোঝেন? আপনি পড়তেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কিছুই কোরআন বুঝি না, শুধু কবিতার মতন বলে যায়। কবিতা যেমন আমরা পড়ি যে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ঘুমিয়ে রয়েছে দুই নয়ন। পড়েন আপনারা? ইন্টারের বইয়ের ভিতরে রয়েছে যে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ঘুমিয়ে রেখেছি দুই নয়নের জলে। তার পোতাকে এই গল্প শোনাচ্ছে, পরিবারের এই মর্মান্তিক কাহিনীগুলো শোনাচ্ছে, তারা বেঁচে আছে আর পোতা পোতা বেঁচে রয়েছে, আর মানে বংশ সুদ্ধা সব শেষ। তা আপনিও যদি নামাজের ভিতরে, ভাই কথা বলবেন না, আমার বন্ধুগণ যেটা বলতে চাই, নামাজের ভিতরে আপনি কবিতার মতো করে আপনি কোরআনের আয়াত পড়ে যাচ্ছেন, কিছুই বুঝলেন না। আমার আমার ডিস্টার্ব করলে তো হবে না। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ খেয়াল আছে সবার? সবার মনোযোগ আছে? বলতে চাচ্ছিলাম, নামাজের ভিতরে আপনি যখন আল্লাহর সাথে কথা বলতেছেন, আপনি তো জানেন না কি বলতেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কিছুই তো বুঝি না, কিছুই তো বুঝি না। আপনার সন্তান যদি সৌদি আরবের প্রবাসী হয়ে থাকে, যদি একটা আরবিতে চিঠি লিখে আপনার কাছে পাঠিয়ে দেয়, আপনি ওইটা বোঝার জন্য যারা আরবি বোঝে তাদের কাছে ছুটে যেতে পারে, কিন্তু যে কোরআন এসেছিল আপনাকে সমাধানের জন্য, ওই সমাধানের জন্য একটিবার চেষ্টা করলেন না কিভাবে আল্লাহ থেকে সমাধান খুঁজে পাবো। আপনি শুধু অক্ষর পড়তেছেন, নাকি বস্তা বস্তা করে বলতেছেন। আপনার ইমানের ভিতরে যদি সমস্যা থেকে থাকে, আল্লাহর কসম আপনার ওই নেকি দিয়ে কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা?